উন্নত দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশেও টিকাদান কর্মসূচি অব্যাহত না থাকলে রপ্তানির প্রধান বাজারগুলো হারাতে হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর তাই প্রস্তাবিত বাজেটে এই খাতে বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন তারা। রোববার ঢাকা বাজেট পরবর্তী এক আলোচনা সভায় এসব কথা বলেছেন অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতারা। যৌথভাবে রিফ্লেকশনস অন the budget দুই হাজার একুশ বাইশ শিরোনামে এই অনুষ্ঠানের আয়োজন করে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম বা E R F, the Asia Foundation and the Research and Policy Introduction for Development বা র্যাপিড। আলোচনায় অংশ নিয়ে মোহাম্মদ জসিমউদ্দিন জানান, বাজেটটি এমন সময় হয়েছে যখন আমাদের সামনে করোনা সংকট থেকে উত্তরণের চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ মোকাবেলায় প্রণোদনার পাশাপাশি ভ্যাকসিনের সবচেয়ে গুরুত্ব বেশি। ভ্যাকসিনেশন প্রক্রিয়া শেষ না হলে ক্রেতারা আসবেন না বলে মন্তব্য করেন তিনি। ভ্যাকসিন দিতে না পারলে আমাদের সঙ্গে ক্রেতা দেশগুলোর বিমান চলাচল স্বাভাবিক থাকবে না, ফলে রপ্তানি বাজার হারানোর শঙ্কা রয়েছে। জরুরি ভিত্তিতে টিকাদান সম্পন্ন করতে হবে বলে মন্তব্য করেছেন বিজিএমইএ সভাপতি। তিনি জানান, আমরা ভ্যাকসিনেশন এখন অনেক পিছিয়ে আছি, আরটি বাড়াতে হবে। ভ্যাকসিনেশনে পিছিয়ে থাকলে রপ্তানিতেও পিছিয়ে যেতে হবে। প্রস্তাবিত বাজেটে ভ্যাকসিনের জন্য বরাদ্দকৃত দশ হাজার কোটি টাকা যথার্থ নয় জানিয়ে এই সংকট মোকাবেলায় থোক বরাদ্দের সাড়ে সাত হাজার কোটি টাকাও ব্যবহারের পরামর্শ দিয়েছেন র্যাপিড চেয়ারম্যান ডক্টর আব্দুর রাজ্জাক। তিনি জানান, ভ্যাকসিনেশন না হলে আমাদের বিভিন্ন দেশে প্রবেশ নিষিদ্ধ করে দিতে পারে, ফলে যত দ্রুত সম্ভব মানুষকে ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে আসতে হবে। এছাড়া ভ্যাকসিনেশনে জোর দেওয়া জরুরি বলে মনে করেন প্রধান অতিথি পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। তিনি জানান, ভ্যাকসিন নিয়ে সবাই কথা বলছেন, ভ্যাকসিন না নিলে হার্ড ইমিউনিটি না হলে আমাদের ক্রেতারা এখানে আসবে না, এমন হলে আমরা কোথায় যাব? আমার মনে হয় এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, সরকার এই বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেবে। এর আগে মূল প্রবন্ধ উপস্থাপন করে ডক্টর এম আবু ইউসুফ জানান, মহামারী মোকাবেলায় চ্যালেঞ্জ, এলডিসি উত্তরণ, এসডিজি গোল অর্জন এবং অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সামনে রেখে বাজেট ঘোষিত হয়েছে। প্রবৃদ্ধির সঙ্গে সামঞ্জস্যতা রেখে এই লক্ষ্যগুলো প্রণয়নের দরকার ছিল। বাজেটে স্বাস্থ্যখাতে বরাদ্দ এক শতাংশের মতো। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এটি দুই শতাংশ করার কথা বলা হয়েছে, ফলে বাজেটে এর বাস্তবায়ন নেই। সিএমএইচ সহ ঢাকা সরকারি হাসপাতালগুলোর মতো জেলা পর্যায়ে হাসপাতাল স্থাপন করা দরকার, আর তাই বাজেটে অতিরিক্ত বরাদ্দ দরকার। স্বাভাবিক সময়ের মতোই সাত দশমিক দুই শতাংশ প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা আন্তর্জাতিক পরিমণ্ডলে ভুল বার্তা দিচ্ছে কিনা তা ভাবা দরকার বলে মনে করেন। এবারে বাজেটে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করা দরকার ছিল স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তায়, কিন্তু প্রস্তাবিত বাজেটে তা হয়নি। বরাদ্দ আগের বছরের মতোই থেকেছে। এখন ভ্যাকসিনেশনটা মূল চ্যালেঞ্জ। এফবিসিসিআই সভাপতি জানান, এলডিসি গ্র্যাজুয়েশন উত্তরণ পরবর্তী সময়কে মাথায় রেখে বাজেটে প্রণয়ন হওয়া দরকার ছিল। কয়েক বছর ধরেই আমাদের প্রাইভেট সেক্টরে বিনিয়োগ কম, পেটেন্ট সুবিধা হারালে আমাদের জন্য অনেক কিছু চ্যালেঞ্জ হয়ে আসবে। কর সংক্রান্ত সমস্যার কথা তুলে ধরে তিনি জানান, আমরা অগ্রিম আয়কর বা এআইটি বাতিলের কথা বলেছিলাম, এটি ব্যবসায়ীদের মূলধন আটকে দেয়, কিন্তু সরকার কিছু পণ্যে বিশ শতাংশ এআইটি দিয়েছে, অনেক পণ্যে অ্যাডভান্সড ভ্যাট রাখা হচ্ছে, এগুলো থেকে অব্যাহতি দিতে হবে। ব্যক্তি বিনিয়োগ নিয়ে বিজিএমইএ সভাপতি ফারুক হাসান জানান, আমার কাছে মনে হয় দুই হাজার উনিশ বিশ সালে তেমন কোনো বিনিয়োগ হয়নি, বিশেষ করে করোনার সময় তো বিনিয়োগ হয়নি। এলডিসি পরবর্তী চ্যালেঞ্জগুলো মোকাবেলায় গার্মেন্টস খাতে নন কটন ফাইবার আমদানিতে শুল্কমুক্ত সুবিধা চেয়েছেন ফারুক হাসান। পরিকল্পনা মন্ত্রী জানান, বাজেটকে ব্যবসাবান্ধব বলে মন্তব্য করেছেন অনেকেই। আমরা ব্যবসাবান্ধব সরকার, ব্যবসার প্রাধান্য দিতে হবে তা আমরা বুঝি, ব্যবসায়ীদের জন্য আমাদের দরজা খোলা রয়েছে।